ছাত্র দলের বিরুদ্ধে যে স্বৈর শাসন নিক্ষেপ করেছে, যে স্বৈর শাসন আচরণ করেছে, একটা বিএনপির নেতা কর্মী বিশেষ বিশেষ সময় কেউ ঘরে সুন্দরভাবে তার স্ত্রী সন্তান সন্ততি নিয়ে যে ঘরে থাকবে সে পরিবেশ কি ছিল বন্ধুরা? কেউ থাকতেন মাঠের মাচায়, কেউ থাকতেন পুকুরের মাচায়, কেউ থাকতেন ধানের ভুঁইয়ের মাচায়, অথবা কেউ বা কেউ থাকতেন স্থানান্তর হয়ে অন্যের বাড়িতে। তাই আমি আওয়ামী লীগ ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, ষোলো বৎসর যে নির্যাতন করেছেন, এই নির্যাতনের মধ্যে শুধু আলমডাঙ্গা নয়, সারা বাংলাদেশের বিএনপি নেতাকর্মী মাঠ ছাড়া হয় নাই। কিন্তু আপনারা যে অপকর্ম করেছেন, আপনার নেত্রী শেখ হাসিনা সহ সারা বাংলাদেশের আওয়ামী লীগ সারা বাংলাদেশে একেবারে বিলুপ্ত হয়ে গেছে। এমন অপকর্ম করছেন, এই অপকর্মের মধ্যে এই ষোলো বছর রাষ্ট্র ক্ষমতায় থাকার মধ্যে বিএনপির কোন নেতা কর্মী আওয়ামী লীগে তা বলে যোগ দিয়েছে এমন কোন দৃষ্টান্ত আলমডাঙ্গার মাটিতে যেমনি ভাবে নাই, বাংলাদেশে কোথাও নাই। সেজন্য বিএনপির নেতা কর্মী জেগে আছে। এই জাগ্রত অবস্থায় বিএনপির বন্ধুদের বলতে চাই, আপনারা ষোলো বছর নির্যাতিত অবস্থায় ছিলেন। এই নির্যাতিত থাকা অবস্থায় আগামী দিন যে সুদিন আসছে, এজন্য আপনাদের প্রয়োজন সংগঠনটা মজবুত করা। এই সংগঠন মজবুত করতে গিয়ে যদি আমাদের কোন বিএনপির ভাই কোনোভাবে কর্মকাণ্ড বন্ধ রেখেছে, তাদেরকে ফিরিয়ে আনেন, তাদেরকে সংখ্যায় আরো সংখ্যাগরিষ্ঠ করেন। সংখ্যাগরিষ্ঠ করে আগামী দিন যে নির্বাচন আসবে, এই নির্বাচনে সকলে ঐক্যবদ্ধ হয়ে আমাদের মূল লক্ষ্যে শহীদ জিয়ার আদর্শের প্রতীক, ধানের শীষ প্রতীক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতীক, ধানের শীষ প্রতীক, জনাব তারেক রহমানের প্রতীক, ধানের শীষ প্রতীক, এই ধানের শীষ প্রতীক চুয়াডাঙ্গার মাটিতে নমিনেশন যেখানেই দিক না কেন, আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষ প্রতীক বিজয় নিয়ে আমরা মহান জাতীয় সংসদে উপস্থিত হব।
তাই বন্ধুরা, আজকে কিছু বিএনপির ভাইরা গ্রুপিং করার পায়তারা করছেন। আপনারা সংখ্যালঘিষ্ঠ, যেখানে প্রোগ্রাম করেন একটা সংগঠনের ছত্র ছায়ায় প্রোগ্রাম করেন। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, বিএনপি আলমডাঙ্গার মাটিতে কোন কোর্টে আছে খেয়াল করুন। আপনার অপকর্ম, আপনি যে কাজ করে বেড়াচ্ছেন বিএনপির লাইসেন্স দিয়ে, এইটার জবাব সাংগঠনিকভাবে আপনার বিরুদ্ধে নেওয়া হবে। কারণ বিএনপি গণমানুষ।
বিএনপি প্রায় হারিয়ে গেছিল। এই দুর্দিনের সময় আমরা যতগুলো প্রোগ্রাম করেছি, পুলিশের সাথে যুদ্ধ করে প্রোগ্রাম করেছি, তখন কিন্তু আওয়ামী লীগের ভাইরা মজা দেখছে, কেস করছে, পুলিশ দিয়ে ধরে দিছে, সেই রক্ষী বাহিনীর মতো কিন্তু বাড়ি বাড়ি চিনাইও দিছে, অমুকের বাড়ি এইটা। এই জন্য সংগ্রামী সাথী বন্ধুরা, সবাইকে একটা কথা বলি, ওই খুনি স্বৈরাচার শেখ হাসিনা এই বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, তার দোসররা কিন্তু এখন আমাদের তার পাশে আছে, তাদের হইতে সাবধান, তারা কিন্তু সেই বিষধর সাপের মতোই, তাদেরকে কোনো রকম প্রশ্রয় দেওয়ার দরকার নাই। বিএনপি অনেক বড় সংগঠন, বিএনপি নেতাকর্মীর অভাব নাই, যারা এতদিন নিষ্ক্রিয় ছিল তাদেরকে সক্রিয় করেন, কিন্তু যুবলীগ ছাত্রলীগ হইতে সাবধান, সাবধান, সাবধান। এবারে আমার বক্তব্য শেষ করতে, খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়াউর অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।
আমি বহুতবার এর আগে আসছি এবং এই দুয়ারপাড়াতে আমরা, আমি তখন বয়সে অনেক ছোট ছিলাম, তো প্রত্যেকবারই দেখেছি এখানকার মানুষগুলা সবই বিএনপি মনা। আজকে সতেরো বছর দল পাওয়ারে ছিল না, এই যে অত্যাচার চলেছে, এক বিএনপির এমন কোনো লোক নেই একটা গালি শূন্য শুনেছে। আর পুলিশ বা আওয়ামী লীগ কর্তৃক যে নির্যাতন, এ তো হয়েছে, আমরা জেল খাটেছি, আমাদের নেতৃবৃন্দ এখানে সবাই জেল খেটেছে, পুলিশ দ্বারা নির্যাতিত হয়েছে। তাই এখন যে দিনটা আসছে, আমার পূর্ববক্ত বক্তা আজাদ ভুলে গেল যে ওই কর্মীদের আমাদের দরকার নেই যারা আমাদের সময়ে আমাদের উপরে যারা বিভিন্নভাবে অত্যাচার করেছে। বিএনপি একটা বড় সংগঠন, এর বহুত নেতা কর্মী আছে, ইনশাল্লাহ এই নেতা কর্মী দিয়েই বিএনপিকে চাঙ্গা করা যাবে। এই বলে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করেছে। সংগ্রামী সাথী ভাইরা, আমি শুধু এইটুকু বলবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আগামী দিনে আরো সুসংগঠিত করতে হলে আপনাদেরকে কি কি করতে হবে, আপনাদেরকে মনে রাখতে হবে কেবল।
বেলগাছি ইউনিয়ন বিএনপির সকল নেতাকর্মী, আসসালামু আলাইকুম।
বক্তব্য তো আমরা কি দেবো, বক্তব্য যারা কিছু দেওয়ার নির্দেশ নির্দেশনা সবই দিয়েছে। আমি আশা করি আমার বন্ধু চেয়ারম্যান সাহেব যে বক্তব্য দিয়েছে আর বলার মতো কিছু থাকে না। আমরা মানে ওইটা অনুসরণ করলে আমাদের আর কিছু বলা লাগে না। আমরা আশা করি আমাদের যে নেতৃত্ব এখন দিয়েছে তার নেতা, সেই নেতার নির্দেশ মতো আমরা চলবো এবং ইউনিয়নের যে সংগঠন আমাদের আছে এই সংগঠনকে আরও সংগঠিত করে আরও বড় করতে হবে, এই আশা ব্যক্ত করে আমার আজকের সভার সমাপ্তি ঘোষণা করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।